আমাদের মামুনুল হক সাহেবের আসন থেকে আমরা প্রার্থী উড্ড করব, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ওখানে আমাদের যে প্রার্থী ইঞ্জিনিয়ার মুরাদ সাহেব, সে কিন্তু অনেক আগ থেকে অনেক টাকা পয়সা খরচ করছে, অনেক কাজ করছে। আমাদের অবস্থান ওখানে কিন্তু ভালো একটা মজবুত। সেখানে কেন্দ্র থেকে আমাকে বলছে যে দেশীয়ভাবে ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে একটা ভাবমূর্তি বাড়ার জন্যে যদি এই সিদ্ধান্তটা নেওয়া হয় ভালো হবে। তা আমি চিন্তা করছি ওর কাছে কথা বললে এই মুহূর্তে ও কেমন ব্যাপারটা কি বলে না না বলে, একটা চিন্তার বিষয় না। তা আমি মোবাইল দেওয়ার পরে ও মোবাইল দিয়েছিল, আমি পাইতেছিলাম না দেশে। পরে আমি বলছি একটু আমাকে মোবাইল করতে বলেন। পাওয়ার পরে আমি বলতেছি যে বিভিন্ন জায়গা থেকে এবং কেন্দ্রীয়ভাবে যে কথাটা বলতেছে, এখন আমাদের এই সিদ্ধান্ত আমাদের আন্দোলনের জন্য, ইসলাম দেশের কল্যাণের জন্য ভালো হয়, তোমার কি মত? বলে হুজুর আলহামদুলিল্লাহ। একটু একটা শব্দ কিলোকালও করলো না। তখন আমার মনটা খুশি হয়ে গেছে যে আসলে যে লোকটা দিন রাত্র এই প্রায় এক এক বছর কি আগে পরে নির্বাচন করছে, আর এবার তো এক সোয়া বছর পর্যন্ত, এই দুই দেড় বছর পর্যন্ত আজকেও মিটিং করতেছে। ওই যখন আমরা আলোচনা করি তখনও কিন্তু মিটিং করতেছে, তখন দেখতেছি আমরা। এই অবস্থা বলার পরেই বলছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু একটু ভীত ছিলাম যে কি আমার লাগে আবার বলে হুজুর এই অবস্থায়, হুজুর আমি তো নামছিলাম, এখন হুজুর আমি উঠবো, হুজুর হে তো বিভিন্ন বিভিন্ন এই কায়দায় কায়দায় আমাকে তো সম্মান রাখে নাই, তো হ্যাঁ আমার সম্মান রাখবো কেন, বিভিন্ন কথাবার্তা বলতে পারতো না, কিন্তু কিচ্ছু বলে নাই। তা আমি এই কথাটা এই জন্য বলছি যে আল্লাহ রহমতে ধরো আমি কোনো প্রার্থী হই নাই, হয়েছি এখানে আমার এমপি হওয়া, মন্ত্রী হওয়া আল্লাহর রহমতে এই ধরনের একটু কিঞ্চিত আমার ভিতরে আল্লাহর রহমতে আশা, আকাঙ্ক্ষা, উদ্বেগ, উদ্দীপনা, আগ্রহ নাই। শুধুমাত্র এই দেশের কল্যাণের জন্য এবং মানুষের কল্যাণের জন্য, এরপরে ইসলামের কল্যাণের জন্যই কিন্তু আল্লাহর রহমতে কাজটা করতেছি। সেই কাজটা করতে যাইয়া টাকা খরচ করার নিজের ব্যক্তি অনেক করতেছি, এবং নির্বাচন আল্লাহর রহমতে কম বেশি হোক একটা টাকায় ফান্ডে দেওয়ার জন্য অনেক আগ থেকেই কিছু টাকা আমি জোগাড় করতেছি আমি নিজে। এইটা আজকে বললাম তোমাদের কাছে।